হ্যালো এভরিওয়ান বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে একটা ফুলের ওপর নজর পড়লো। এগুলো কি ফুল কমেন্টে বলবে তোমরা সবাই। হ্যাঁ, এটা কি ফুল, এটা কি ফুল কমেন্টে বলবে। যারা যারা জানো এটাকে বলবে এটা কি ফুল কমেন্টে, ঠিক আছে? তোমরা যদি জেনে থাকো এটা কি ফুল। দেখো কত ফুল, কত অনেক ফুল আছে, অনেক ফুল। দেখো একটা কত সুন্দর ফুলটা দেখো। আমাকে কমেন্ট করে জানাবে এটা কি ফুল, তোমরা যদি চিনে থাকো বা জেনে থাকো বলবে যেটা কি ফুল, ঠিক আছে? কমেন্ট করে বলবে যেটা কি ফুল। আর যদি এরকম আমার ভিডিও যদি ভালো লাগে, ঠিক আছে তোমাদের, তাহলে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, কমেন্ট করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা এরকম পরিবেশের ভিডিও দেখার জন্য। পুরো সবুজ সবুজ, দেখো আজকের আকাশটা দেখো কত সুন্দর, এত সুন্দর আকাশটা দেখো। বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর এত সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর আকাশটা। তোমরা যদি এরকম ভিডিও চাও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার ভিডিও বানাতে মনোযোগ লাগবে, আরও ভিডিও বানাতে চাইবে, মনটা ভালো লাগবে, ভিডিও বানাতেও আমার ভালো লাগবে।